রুফ গার্ডেনের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। নতুন করে একটি ভিডিও আপডেট আমাদের ছাদ বাগানের গাছগুলি কেমন আছে সেই নিয়ে, গোলাপ সহ আর বাকি গাছগুলো। তো ছাদে এসছি ফুল তুলতে, পুজো দেব তাই ফুল তুলব, তো তাই ভাবলাম ছাদের আপডেটগুলো আপনাদেরকে দিই, গাছেদের কি অবস্থা। তো যাই হোক, ছাদে একটা একটা করে ফুল তুলবো আর আপনাদের সাথে কথা বলবো। যেগুলো মাটির মিডিয়া এখনও শিফট করতে পারিনি বড় টবে, গাছের গোড়ায় মাঝে মধ্যেই জল দাঁড়িয়ে যাচ্ছে। যতই মাটির মিডিয়া মানে মিডিয়াটা ফুটো করে দিই না কেন, এতটাই বৃষ্টি হচ্ছে যে গোড়ায় জল দাঁড়িয়ে যাচ্ছে, মাটিটা কাদা কাদা হয়ে যাচ্ছে। সেই কারণে গাছগুলোকে পটিং করার খুব বিশেষ দরকার। কিন্তু এমন অবস্থা হয়েছে, পটগুলো শেষ হয়ে গেছে। দশটা পট এনেছিলাম, তো মাটির পটগুলো তো শিফটিং করে দিয়েছি অনেকগুলো, দশটা গাছ, আরও দশ বারোটা টব লাগবে, হলে বাকি গাছগুলো শিফট হয়ে যাবে। তো পুজোর ফুল তুলছি, সেই কারণে আপনাদের সাথে কথা বলছি। আর বৃষ্টি, গাড়ির আওয়াজ, প্লেনের আওয়াজ সব মিলিয়ে ভয়েস ওভারটা পরেই দিচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও। আবার নতুন করে নিম্নচাপের একটা আভাস তৈরি হচ্ছে। তো ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে ঘুম থেকে উঠেছি তখন সাড়ে পাঁচটা বাজে। তো উঠেই দেখি বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বেশ ভালো বৃষ্টি। তো আমি তো গাছ নিয়ে আমার চিন্তা পড়ে গেছে। এমনিতেই ফাঙ্গাল প্রবলেম বৃষ্টিতে, বৃষ্টির সময় হয়, হালকা ফাঙ্গাল প্রবলেম ছিল আমার গাছগুলোতে। আর দেখুন এই গাছটার কি অবস্থা, পুরো কালো স্পটে ভরে গেছে। আর গোলাপ গাছের এই ফাঙ্গাল প্রবলেম জানেন তো, ছোঁয়াচে। একটা গাছে যদি হয়, আশেপাশে যেসব গাছ হবে আর থাকবে সেই সব গাছেও ফাঙ্গাল প্রবলেমের সমস্যা চলে আসে। এই গাছটির আইডি হলো মুনলাইট। দেখুন কিভাবে ফাঙ্গাল প্রবলেম হয়েছে, পুরো কালো স্পটে ভরে গেছে, প্রত্যেকটি পাতায় কালো স্পট। এখন যে ফুলটি তুলছি এটি ডিএ রোজ, ডিএ মনকিওর। এটার বেশ ফুলগুলো কালকে বিকালে ভাবলাম একবার একটু ফটো তুলে একটা শর্টস ছাড়বো, তারপরে নানান কারণে আর হয়ে ওঠেনি। আর ভাবলাম আজকে বৃষ্টি ভেজা ফুল দেবো, কিন্তু ছাদে এসে দেখি মনকিওরের গাছটা ফুলগুলো তো আছে, একটা ফুল ভালো আছে, বাকি ফুলগুলো বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে। আর পাশের এটা অ্যাভলেন্স, হোয়াইট অ্যাভলেন্স, এইগুলো আরেকটু ফুটবে। এখন যে ফুলটা তুলছি লাল রঙের, এটা হচ্ছে ইনগ্রিড এর নাম, ইনগ্রিড বার্গম্যানের নামে যে গাছটি, সেই গাছটি খুব সুন্দর লাল রঙের ফুল হয়। বর্ষাকালে এত সুন্দর ফুল দিচ্ছে, শীতকালে নিশ্চয়ই এর থেকে আরও আরও বেটার কোয়ালিটির ফুল হবে। আর এখন যেটা তুলছি এর নাম হচ্ছে মেমোরিয়াল ডে। এই ফুলটার কালারটা একটু গোলাপি ঘেঁষা হয়, তবে এখন যেহেতু বর্ষাকাল তাই একটু সাদাটে সাদাটে লাগছে ক্যামেরায়। আর আকাশের অবস্থা দেখেছেন কি অবস্থা, কালো করে রয়েছে চারপাশ মেঘে, মানে মনে হচ্ছে এখন যেন সন্ধ্যাবেলা। এটা টগর ফুল গাছ, টগর ফুল গাছ তো সাদা হয়ে থাকে এক এক দিন, আজকে খুব অল্পই ফুল ফুটেছে, তো আমি একটু অবাকই হলাম, অন্যান্য দিন আরও ফুল ফোটে। বৃষ্টির জন্য কি জানি না, এখন একটু টগর গাছ, টগর ফুল আর বেল ফুল খুব কম ফুটছে, জবাও কম ফুটছে, একমাত্র লক্ষ্মী জবা খুব ফুটছে। আর দেখুন সকালবেলায় তো হাওয়া দিচ্ছিল, তখন এই গাছটি কাত হয়ে পড়ে গেছে। আর আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার হাজব্যান্ড, উনি ক্যামেরা ধরছে, ধরে দিচ্ছেন বলেই আমার একটু সুবিধা হচ্ছে। আর এই দেখুন গোলাপ গাছের গোড়ায় দেখেছেন কতটা জল জমে গেছে। এই সব গাছ কিন্তু বড় পটে শিফট হবে। তো আপনাদেরকেও একটা টিপস দিচ্ছি, যে কোনো গাছের গোড়ায় টবে যদি এরকম জল দাঁড়িয়ে যায়, কোনো একটা শক্ত লাঠি বা একটা লোহার রড নিয়ে টবের গা ঘেঁষে বেশ কয়েকটা ফুটো করে দেবেন। গা ঘেঁষে ছিদ্র করে দিলেই দেখবেন টবের জলগুলো নিচ থেকে পাস হয়ে যাচ্ছে। নিচ থেকে পাস হওয়া কিন্তু খুব দরকার। টবের জল যদি নিচ থেকে পাস হয় তাহলে সবচেয়ে ভালো, সেই গাছটাও ভালো থাকে। এবং পরে যখন আবার বৃষ্টি হবে, যখন আবার জল মানে খুব বৃষ্টি হবে জল, তাহলে ওই যে ফুটোগুলো ফুটোগুলো দিয়ে পাস হয়ে যাবে, আর দাঁড়াবে না। আর এদিকে হচ্ছে মিনিয়েচারের একটি ভ্যারাইটি, পিঙ্ক কালারের ফুল হয়। ওদিকে সদাবাহার পাশে একটা ফুল ফুটে রয়েছে। এটা Calcutta three hundred, Calcutta three হান্ড্রেডের বেশ কয়েকটা ফুল হয়েছে, পাঁচ ছটা, কিন্তু গতকাল ফুটেছিল। গতকাল ফুলগুলো বেশ সুন্দর লাগছিল। আজকে এত বৃষ্টি ভোরবেলা থেকে যে ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এটা লাল বড় ভ্যারাইটিটা, ফুল ফুটলে আলো করে রাখে, এত সুন্দর। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, ফুলগুলো তুলে নিয়ে ঘরে যাব। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পারলে কয়েকটি গাছ এনে নিজেদের ছাদে লাগান, দেখবেন এর আনন্দই আলাদা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন, এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।